এত সময় নিলে তো আমি আপনাকে দেখতে পারবো না। দেখেননি বাইরে কত রোগী বসে আছে? আমাকে তো অল্প সময়ের মধ্যে অনেক রোগী দেখতে হবে।
আমার তো অনেক সময় লাগবো।
বলুন আপনার সমস্যা বলুন।
পেটে ব্যথা, পেটে ব্যথা, মাথা ব্যথা, কিরে ব্যথা, খেতে পারে না, বইতে পারতে পারে না।
থামুন থামুন থামুন, সমস্যাটা কার?
সমস্যা আমার মামার, কিন্তু বলতে হবে আমার।
এত দ্রুত বললে তো আমি কিছুই বুঝতে পারবো না।
আসতে বললেও আপনি কিচ্ছু বুঝবেন না।
মানে?
মানে একদম সোজা। গতকালকে আমার মামা আইছিল, আপনি দেখে কইছেন দ্রুত কথা কইতে হবে, দ্রুত যদি রোগের কথা কইতে পারে তাহলে আপনি শুনবেন, এত শুনবেন না।
হ্যাঁ,
আমার মামা তো অসুস্থ মানুষ, দ্রুত তো কথাই কইতে পারে না। আর তাই আমার মামা বাসায় যায় আমার সব রোগের কথা বুঝাইছে, বুঝায় শোনায় মুখস্থ করায় রিহার্সেল দেয় নিয়ে আইছে আপনি দ্রুত কওয়ার লাগা।
এত কথা শোনার সময় আমার নেই।
ডাক্তার সাহেব, এই আপনার মতো কিছু ডাক্তারের লাগা আমার মতো রুগীকে ভোগান্তি হয়। আপনি অল্প সময় অনেক রুগী দেখবেন, টু পয়সা কামাবেন, তারপরে প্রয়োজনে সময় দিবেন না রুগীরে। আর আপনাকে পরিচিত ল্যাবরেটরি থেকে যদি টেস্ট না করানো হয় আপনি আবার রোগ ধরতে পারেন না। ডাক্তার সাহেব আসি, চলেন মামা।
আপনার মামাকে দেখাবেন না?
দেখাবো, তবে আপনার মতো ডাক্তারে দেখাবো না, ওই ডাক্তারে দেখাবো যে ডাক্তার প্রয়োজনে সময় দেয়, ভালো করে রুগী দেখে।